মানুষ যখন প্রথমবার আকাশের অসীম শূন্যকে দেখে, তখনই তার মনে জন্ম নেয় এক গভীর প্রশ্ন, এই বিশাল অন্ধকারের পিছনে কি আছে? কে বা কি আছে যা সমস্ত সৃষ্টিকে নিয়ন্ত্রণ করছে? যখন মানুষ বজ্রপাতের গর্জনে কাঁপে, যখন সমুদ্রের ঢেউয়ের তাণ্ডব তাকে স্তব্ধ করে দেয়, অথবা রাতের নিঃসঙ্গতায় সে নিজের অস্তিত্বকে উপলব্ধি করে, তখন মানুষ বুঝতে পারে সে একা নয়। এই একাকিত্বে জন্ম নেয় ঈশ্বরের খোঁজের প্রথম দ্যুতি। মানুষ ঈশ্বরকে খোঁজে কারণ মানুষ প্রশ্নবোধী প্রাণ। আমরা জানি না কোথা থেকে এসেছি, আমরা জানি না কেন এসেছি, আমরা জানি না কোথায় যাচ্ছি। এই তিনটি প্রশ্ন, উৎপত্তি, উদ্দেশ্য, গন্তব্য, মানুষকে শান্তিতে থাকতে দেয় না। যিনি এই তিন প্রশ্নের উত্তর দিতে পারেন, তিনিই মানুষের আধ্যাত্মিক ভরসার কেন্দ্রবিন্দু। সেই ব্যক্তি বা শক্তিই হল ঈশ্বর। মানুষ সীমাবদ্ধ, তার বুদ্ধি সীমিত, শক্তি সীমিত, জীবন সীমিত, কিন্তু মহাবিশ্ব অসীম। এই সীমা এবং অসীমের সংঘর্ষে জন্ম নেয় আধ্যাত্মিক অভিজ্ঞতা। মানুষ অনুভব করে, যতই আমার ক্ষমতা সীমিত, কিন্তু অবশ্যই এমন একটি শক্তি আছে যা সীমাহীন। এই অনুভূতি জন্ম দেয় ঈশ্বর অনুসন্ধানের। শিশুর মনকে ধরুন। শিশুর কাছে মা বাবা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। কিন্তু যখন শিশুটি বড় হয়, সে দেখবে মা বাবাও অসহায় হতে পারে, বন্ধু সাহায্য করতে পারে না, চিকিৎসা ব্যর্থ হতে পারে, অর্থ সব সমস্যার সমাধান নয়। এই উপলব্ধি তার ভেতরে ফাঁকা সৃষ্টি করে, ফাঁকা যা শুধুমাত্র ঈশ্বর পূরণ করতে পারেন। আরেকটি কারণ হল মৃত্যুর অমোঘ সত্য। মানুষ জানে মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু মৃত্যুর পর কি আছে তা অজানা। এই অনিশ্চয়তার অন্ধকারে মানুষ খোঁজে আধ্যাত্মিক আলো, একটি শক্তি যা বলবে, ভয় পাবেন না, মৃত্যুই শেষ নয়। এই আশ্বাসই মানুষকে ঈশ্বরের দিকে টেনে নেয়। মানুষ শুধু সুরক্ষা বা মৃত্যুর ভয় থেকে ঈশ্বরকে খোঁজে না, সে খোঁজে অর্থ। যদি জীবন শুধু জন্ম, সংগ্রাম, বেদনা, শ্রম এবং মৃত্যু হয়, তাহলে জীবন অর্থহীন। মানুষ তার জীবনকে অর্থপূর্ণ করতে চায়, সে ভালো করতে চায়, অন্যের জন্য ত্যাগ করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চায়। এই নৈতিক ও আধ্যাত্মিক আকাঙ্ক্ষার মূল উৎসই ঈশ্বর।
মানুষের নৈতিক চেতনা তাকে ঈশ্বরের দিকে টানে। কোনো আইন ভেঙে গেলে, কোনো আদালত ব্যর্থ হলে, অপরাধীর শাস্তি না হলে মানুষ মনে করে নিশ্চয়ই কোথাও এক সর্বশেষ বিচারক আছে। এই ন্যায় বিচারের আকাঙ্ক্ষা মানুষকে ঈশ্বরের কাছাকাছি আনে। চেতনার গভীর স্তরে আছে অতিক্রমণের অনুভূতি, ট্রান্সেন্ডেন্স। মানুষ শুধু এই দেহ নয়, এই সময় নয়, তার মধ্যে কিছু আছে যা মৃত্যুরও ওপরে। এই অনুভূতি মানুষকে জীবনের বাইরের স্তরে নিয়ে যায়, যেখানে ঈশ্বর খুঁজে পাওয়া যায়। বিজ্ঞান যত এগিয়েছে, ঈশ্বরের প্রশ্ন তত গভীর হয়েছে। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে, কিন্তু ঈশ্বর ব্যাখ্যা করে কেন। এই কেন প্রশ্নই মানুষের ঈশ্বর অনুসন্ধানের মূল। সবশেষে মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা হল ভালোবাসা। পৃথিবীর ভালোবাসা পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী। মানুষ খোঁজে চায় নিখুঁত, চিরস্থায়ী, শর্তহীন ভালোবাসা, এমন ভালোবাসা যা ঈশ্বরের মধ্যেই নিহিত। তাই যত মানুষ কষ্ট পায়, যত ভেঙে পড়ে, ততই সে ঈশ্বরের দিকে ফিরে আসে। সুতরাং মানুষ ঈশ্বরকে খোঁজে কারণ মানুষ সীমাবদ্ধ, ঈশ্বর সীমাহীন। মানুষ দুর্বল, ঈশ্বর সর্বশক্তিমান। মানুষ অস্থির, ঈশ্বর শান্তির উৎস। মানুষ প্রশ্নে ভরা, ঈশ্বর উত্তর। মানুষ ন্যায় চায়, ঈশ্বর ন্যায়। মানুষ অর্থ চায়, ঈশ্বর অর্থের দিশা। মানুষ ভালোবাসা চায়, ঈশ্বর ভালোবাসার পূর্ণতা। ঈশ্বরকে খোঁজা কেবল ধর্ম নয়, এটি মানুষের জন্মগত অনুসন্ধান, মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা এবং মানুষের অস্তিত্বকে সম্পূর্ণ করার এক পথ। মানুষ ঈশ্বরকে খোঁজে কারণ ঈশ্বরের সন্ধানেই মানুষ তার সীমাবদ্ধতা, অর্থ, ন্যায় এবং ভালোবাসাকে পূর্ণতা দেয়। এই অডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান পরবর্তী অভিযোগ কোন টপিকের ওপর শুনতে চান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের সাথে থাকুন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।